চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো echor chingri। echor chingri বানাবার জন্য এখানে আমি একটা বাটি বসিয়ে দিলাম। বাটিতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই জলের মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন, এক চিমটি হলুদ, নাড়িয়ে দেবো। সেটা একটু বড় বড় সাইজের মতন করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের সুবিধা মতো কেটে নেবে। এবার এই এঁচোড়গুলো জলের মধ্যে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে এঁচোড়টা আমি দু মিনিট সিদ্ধ করে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে কিছু মশলা আমি রোস্ট করে নেব। এখানে আছে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, দুটো তিনটে লবঙ্গ আছে, চার পাঁচটা গোলমরিচ আছে ও তিনটে ছোট এলাচ আছে, আর একটা তেজপাতাকে আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি, আর একদম অল্প দুটো টুকরো দারচিনি আছে। হালকা করে ভেজে নেব আমি। মশলাগুলো আমি দু মিনিট ভেজে নিলাম। মশলাগুলোর থেকে দেখবে দু মিনিট পরে খুব সুন্দর একটা ভাজার গন্ধ বেরিয়ে গেছে, তখনই বোঝা যাবে যে মশলাগুলো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হয়ে গেলে পরে এটা একটা মিহি গুঁড়ো করে নেব। কড়াই বসিয়ে কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এদিকে এঁচোড়টা দু মিনিট আমি ভাপিয়ে নিলাম। এবার এগুলো তুলে নেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে রাখা দুটো আলু। লাল লাল করে আলুগুলো আমি ভেজে নেব। এবার এগুলো আমি তুলে নেব। এবার সিদ্ধ করে নেওয়া এঁচোড়গুলো হালকা করে ভেজে নেব। সিদ্ধ করার সময় দেখলে যে আমি অল্প একটু হলুদ দিলাম। এই হলুদ দিলে পরে কি হয় যে কষ ভাবটা থাকে এঁচোড়ের মধ্যে, এটা খুব তাড়াতাড়ি চলে যায়। এঁচোড়গুলো আমি পাঁচ মিনিট হালকা করে ভেজে নিলাম। এবার এগুলো নামিয়ে নেব। এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে ছুলে আমি নুন, হলুদ ও এক চামচ সর্ষের তেল দিয়ে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে মাছগুলো ভাজা করে নেবো হালকা করে। চিংড়ি মাছগুলো একদম হাই ফ্লেমে আমি দু মিনিট ভাজা করে নিলাম। এবার এগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আরও অল্প করে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা ও অল্প করে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে কেটে নিয়েছি।
লাল করে ভেজে নেব আমি পেঁয়াজটা। এখানে আমি পাঁচশো গ্রাম এঁচোড়ের তরকারিটা রান্না করছি। সেই আন্দাজে আমি মশলাগুলো দিয়েছি। তোমাদের যতটা তোমরা এঁচোড় বানাবে তোমরা সবকটা মশলাই তোমাদের পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারো। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সবকটা মশলার সাথে একবারে একটু কষিয়ে নেব আবার। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো পিউরি। বীজগুলোকে ফেলে দিয়ে টমেটোটাকে আমি গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছিলাম। মশলাগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। দেখো তেল রিলিজ হওয়া শুরু করে দিয়েছে। এই পর্যায়ে চলে আসলে পরে বুঝে নেওয়া যাবে যে মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু ও এঁচোড় আমি এর মধ্যে দিয়ে দেব। সব মশলার সাথে ভালো করে কষিয়ে নেব পাঁচ মিনিট। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। এবার আর অনুষ্ঠান বাড়ির জন্য অপেক্ষা করতে হবে না। আমি যেই পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দিলাম সেই পদ্ধতিতেই বানিয়ে নিও echor chingri, দারুণ স্বাদ হবে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা, যেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলাটাতেই কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির echor chingri তৈরি হয়। জল দেওয়ার আগে পাঁচ মিনিটের জন্য আমি একদম লো আঁচে একটু ঢেকে রান্না করে নেব। তারপর আমি জলটা অ্যাড করব। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট আরও কষিয়ে নিয়েছিলাম। এই রান্নাটা যত কষিয়ে কষিয়ে রান্না করা হয় ততই টেস্ট হয় খেতে। তবে কষানোর সময় ফলো করতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে। এবার আমি জল দিয়ে দেবো। এখানে আমি একটু গরম জল ব্যবহার করছি। জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার আমি এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখতেই কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তবে শুধু দেখতে নয়, খেতেও কিন্তু অসাধারণ হয় এই echor chingri. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ঘি।
আমি কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির echor chingri রান্না করলাম, কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে। অল্প করে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, এটা হোমমেড গরম মশলা গুঁড়ো। আমি এই রান্নায় মিষ্টির ব্যবহার করলাম না। তুমি যদি একটু মিষ্টি খেতে ভালোবাসো তাহলে এর মধ্যে অল্প করে একটু চিনি দিয়ে দিও। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির echor chingri। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।